জানেন কি তারা মায়ের প্রথম পুরোহিত কে ছিলেন? কলিযুগে জয়দত্ত বণিক মা তারা শিলামূর্তি স্থাপন করলেন এবং মা তারার মন্দির নির্মাণ করলেন। এরপর মা তারার প্রথম পুজোর ব্যবস্থা করলেন। এরপর মা তারার পুজোর জন্য ভালো বেদজ্ঞ ব্রাহ্মণ পুরোহিত দরকার। সে বেদজ্ঞ পণ্ডিতের খোঁজ মিলল তারাপীঠের বর্তমান মন্দির থেকে দু মাইল পশ্চিমে তিরিশ মিনিটের পায়ে হাঁটা পথ, আটলা গ্রামের দক্ষিণে একটি গ্রামের নাম হলো মহুলা। এই মহুলা গ্রাম থেকেই বণিক জয়দত্ত প্রথম পুরোহিতকে নিয়ে আসেন তারাপীঠে মা তারার পুজোর জন্য। পুরোহিতের নাম ভৈরব পৈতণ্ডী। এই ভৈরব পৈতণ্ডী একজন বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলেন। তারাপীঠের বামদেব, যাকে নগেন কাকা বলতেন, সেই নগেন পাণ্ডার শ্যালকের নাম যতীন পাণ্ডা। তিনি ছিলেন খুব ভালো হস্তবিচারক। তার লেখা পাণ্ডুলিপিতে বত্রিশ পাতায় মহুলা গ্রাম ও তারাপীঠের প্রথম পুরোহিত ভৈরব পৈতণ্ডীর নাম উল্লেখ আছে। জয় মা, জয় মা তারা।
ॐ सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्तुते। सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनि गुणश्रये गुणमये नारायणि नमस्तुते। शरणागत दीनार्थ परित्राणपरायणे सर्वशक्ति हरे देवी नारायणि नमस्तुते।